উস্তাদ সাপ।
বাবা রে।
আরে উস্তাদ নামেন নামেন, করেন কি, সাপ তো গেছে গা।
মোদের সুখের সীমানা, এক গাটেতে রান্দি বাড়ি মোরা আর এক গাটে খাই।
উস্তাদ অনেকক্ষণ ধরে তো হাঁটতেছি, একটা সাপও পাইলাম না।
আরে বেটা, সাপ কি রাস্তাঘাটে পড়ে তা? আগে জায়গা মতো যাই, তারপর না সাপ দেখবো।
চলেন উস্তাদ।
তুই তো জানোস না বেটা, আমার বাপা ছিল বড় ওস্তাদ, অনেক বড় বড় সাপ ধরছে।
উস্তাদ বলেন কি, কি সাপ ধরছিল?
আরে তুই জানোস না, ওটা অ্যানাকোন্ডা ছিল, অ্যানাকোন্ডা।
আয় হায়, কোন
যেটা নাকি আস্তা গরু গিলা খায়।
আয় হায়।
বেটা, আমার বাপ কি ছোট উস্তাদ ছিল নাকি?
উস্তাদ অনেকক্ষণ ধরে হাঁটতেছি, একটা গান ধরেন।
গান শুনবি?
হ্যাঁ উস্তাদ, একটা গান বলেন।
মোদের সুখের সীমানা, এক গাটেতে রান্দি বাড়ি মোরা আর এক গাটে খাই, মোদের সুখের সীমানা।
উস্তাদ সাপ।
বাবা রে।
আরে উস্তাদ নামেন নামেন, করেন কি, সাপ তো গেছে গা।
এ বেটা যাইবো না, আমি বড় উস্তাদের ছেলে না।
ও।
ভয় পাইছি।
উস্তাদ একটা শায়রি কই?
ক।
আমি আর উস্তাদ ধরতে গেলাম সাপ।
বাহ বাহ, সুন্দর, আবার ক।
আমি আর উস্তাদ ধরতে গেলাম সাপ, সাপ দেখা উস্তাদ বলে ওরে বাপ রে বাপ। হাঁটেন উস্তাদ, সাপ ধরতে হইব। উস্তাদ তিন এসে সাপটা তো পাইলাম না।
আর বেটা বিন বাজা। এই, কে রে তুই?
আমি শীষনাগ।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম।
আমারে না চোত, মাপসা মাপসা মাপসা, তুই এ না আমার।
বাবা, বাবা, আমরা
বাবা আমার আমরা জীবনে হাত ধরতাম না বাবা। উস্তাদ চলেন বাগি। চলুন।